আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আপনাদের দেখাবো যে মেইন লাইন মানে মেইন সুইচের তার খুলে, পুরাতন তার খুলে নতুন তার সংযোজন করতে হবে কিভাবে। তো এটা হচ্ছে যে main switch, তো এটার বোর্ড খোলা হয়েছে, এখন তারটা খুলে দেওয়া হবে। এর আগে আপনারা কাট আউটটা খুলে নেবেন অথবা মেইন সুইচটা নামিয়ে দেবেন। main switch নামিয়ে দিলেও ওটা উপরে ওঠার সম্ভাবনা থাকে, আপনারা কাট আউটটা নামিয়ে দিলে আর ভালো হয়। তো এখানে মামা হচ্ছে যে তারটা খুলতেছে, দেখতেছেন টেপটা খুলতেছে। টেপটা খোলা হলেই তারপর ওই তারটা জোড়াতে হবে। সো এটা খুবই রিস্কের কাজ, কারণ ওই পাশে ওটাতে কারেন্ট আছে। আমরা খুব সাবধানতা অবলম্বন করে কাজগুলো করবেন। দেখুন কিভাবে আর্থিংটা খুলে যে নতুন তারটা জোড়া দেওয়া হলো। এই আর্থিং তার কিন্তু শর্ট করবে না, কিন্তু ওই পাশে ওই কারেন্টের তারটা শর্ট করবে। এবার কারেন্টের লাইন দেওয়া হচ্ছে এই পাশে, ওই পাশে ওই তারটা থাকবেই। সো এখানে একটু ফেজ বের করা যাচ্ছে, কারণ এখানে যে একটা লাইনটা দিতে হবে, আগে আগে এই লাইনটা দেওয়া হবে।
এই লাইনটা দেওয়ার কারণ এটা কাট আউট দিলেই কারেন্টটা এই পাশ দিয়ে যাবে, তাহলে আর ওই কারেন্টের তার খোলা লাগতেছে না।
সো তারগুলো খুব সুন্দর করে জোড়া দেবেন, কোনো যাতে ফেজগুলো বের হয়ে না থাকে, কারণ এটা মেইন সুইচের লাইন, এখান থেকেই কারেন্টের সাপ্লাই হবে। সো খুব ভালো করে টেপ মেশে নেওয়া লাগবে, টেপ মেশা হচ্ছে। তো আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সো এরপর তারগুলো খুব সুন্দর করে ভেতরে ঢুকাই দিয়ে এখন আস্তে করে চাপ দিয়ে এখন নাটগুলো লাগানো হবে। সো আপনাদের যদি অন্য main switch হয় সেটারও সেট আপ দেখাবো ইনশাল্লাহ। আপনারা কেমন Video চাচ্ছেন অবশ্যই বলবেন, আমি যতটুকু সম্ভব আপনাদের সেই ভিডিওগুলো নিয়ে দেখাবো ইনশাল্লাহ।
সো আপনারা এই বোর্ডগুলো খুব বেশি চাপ দিয়ে লাগাতে যাবেন না, কারণ এগুলো এই নিচের এই বোর্ডটা খুব পাতলা। সো এখানে কাট আউটটার নাটগুলো একটু টাইট দেওয়া হচ্ছে। এখন কাট আউটটা ঢুকাই দেওয়া হবে, তাহলে লাইন চলে যাবে। হ্যাঁ, এখন main switch, এই যে দেখেন কারেন্ট, এই যে দুইটা কারেন্ট আছে। এখন মেইন সুইচটা তুলে দিলেই কারেন্টটা চলে গেল। এখন আপনার সাইডে যে নাট, সেই নাটটা লাগাই দিতে হবে।